সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় দীর্ঘদিন সহবাস না করার ক্ষতি দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। দীর্ঘদিন সহবাস করা থেকে বিরত থাকা ঠিক নয়, কেননা এর কারণে অনেক রোগ সৃষ্টি হতে পারে। জেনে নিন সহবাস না করলে কি ক্ষতি হয়, সহবাস না করার ক্ষতি কি কি তা এখানে খুব সুন্দর করে তুলে ধরেছেন আমাদের আজকের এই লেখক। প্রথমেই আপনার মাথা ভারী ভারী অনুভব হবে, মাথা ঝিম ধরবে, মাথা চক্কর দেয়, ঘাড় ও মাথা ব্যথা করে, মাতলামি ভাব দেখা দিতে পারে, সময় সময় পাগল হয়ে যায়, মন মেজাজ থাকে উগ্র ও খিটখিটে, শরীরে এক প্রকার অসহ্য জ্বালা অনুভূত হয়। তাই নিয়মিতভাবে সহবাস করুন, স্ত্রীকে আনন্দ দেন, নিজে আনন্দিত থাকুন। আর নিয়মিত সহবাস করলে আপনার চরিত্র ভালো থাকবে, অন্যদিকে আপনার মন যাবে না, চোখও যাবে না। তাই ভাই বোনদেরকে বলছি সহবাস নিয়মিত করুন, কিন্তু হিসাব করুন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।